বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান খোঁজার জন্য রেজিস্ট্রেশন শুরু হলো আজ থেকে। মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি থেকে শিলচরে মেহেরপুরে অবস্থিত মেধাবী ফাউন্ডেশনের তরফ থেকে প্রধানমন্ত্রী কৌশল কেন্দ্র এনএসডিই জব পোর্টালের নাম পঞ্জীকরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে বরাক উপত্যকার প্রচুর যুবক যুবতীরা অংশগ্রহণ করেন। সম্পূর্ণ বিনামূল্যে, অর্থাৎ কোনো ধরনের ফিস ছাড়াই নাম পঞ্জীভুক্ত করা যাবে বলে জানিয়েছেন ফাউন্ডেশনের কর্মকর্তারা। এনএসডিই জব পোর্টাল একটি অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে দেশ বিদেশের বিভিন্ন কোম্পানির শূন্য পদের সন্ধান অতি সহজে পাওয়া যায় এবং যোগ্যতা অনুযায়ী চাকরির জন্য আবেদন করা যায়। আগামী 28শে ফেব্রুয়ারি পর্যন্ত নাম নথিভুক্ত করা হবে। বরাক উপত্যকা তথা শিলচরের বেরোজগার যুবক যুবতীদের আমন্ত্রণ জানান প্রধানমন্ত্রী কৌশল কেন্দ্রের তরফ থেকে সেন্টার কোঅর্ডিনেটর পীযূষ হালদার।
আজকে এই মেধাবী ফাউন্ডেশনের national skill development কাউন্সিলের স্পন্সর করা একটা বিশেষ স্কিম বা বিশেষ পোর্টাল, যে পোর্টাল দিয়ে আমাদের এই অঞ্চলের, গোটা ভারতবর্ষের যে কোনো বাচ্চা বা যে কোনো স্টুডেন্ট তার নিজের প্রোফাইল অনুযায়ী রেজিস্টার করতে পারে এবং মেইন স্ট্রিম যে জব মার্কেট আছে, ওই জব মার্কেটের সাথে ওরা যুক্ত হতে পারে। উদ্দেশ্যটা হচ্ছে কি, আমাদের এই সেন্টার অনেকগুলো গভর্নমেন্ট স্কিম নিয়ে কাজ করছে, কিন্তু আমাদের স্টুডেন্ট যারা আছে ওদের ওই এক্সপোজার লেভেলটা পাচ্ছে না, যার দরুন ওরা বুঝতে পারছে না এক্স্যাক্টলি কোন মার্কেটে ওরা যাবে বা কোন জায়গায় কাজ করবে, কোন সেক্টরের জন্য ওরা ফিট। তো এইগুলো দিককে সামনে নিয়ে আজকের এই ওয়ার্কশপ আয়োজন করা হয়েছে। আর এই ওয়ার্কশপে আমরা সংক্ষিপ্তভাবে তুলে ধরেছি ওদের বিভিন্ন কাজের দিকগুলো এবং ওদের বিভিন্ন স্কোপ বা ওদের স্কিল ওরিয়েন্টেড যেগুলো প্রোফাইলিং হবে, ওদের জব পোর্টালে প্রোফাইলিং খুব ইম্পর্টেন্ট হবে, কারণ ওদের মার্কেটের সঙ্গে লিঙ্ক আপ ওই প্রোফাইলটাই হবে। তো ওই প্রোফাইলকে কিভাবে বানানো যায় এবং প্রোফাইলকে কিভাবে এনহান্স করা যায়, ওইটা নিয়ে আজকের এই প্রাথমিক পর্বের আলোচনা। আর আমরা আশা রাখি আগামী দিনে আমরা এইভাবে ওয়ার্কশপ আলোচনা আয়োজন করতে পারবো এবং আমাদের স্টুডেন্টগুলোকে এইভাবে আমরা কাউন্সেলিং করে যেতে পারবো। ধন্যবাদ।
বক্তব্য তুলে ধরেছেন এবং আপনাদেরকে বুঝিয়েছেন, সেটার উপর আর কিছু নেই। আমাদের এখানে যিনি চার্জে আছেন, উনিও খুব সুন্দরভাবে প্রাঞ্জল ভাষায় বক্তব্য পেশ করেছেন এবং মুস্তাফা স্যার যিনি এসছেন, যার জন্য আমরা এত সময় অপেক্ষারত ছিলাম, উনিও আসছেন এবং মেইন মেইন পয়েন্টসগুলো আপনাদের সম্মুখে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। প্রাঞ্জল ভাষায় উনি ওনার বক্তব্য পেশ করেছেন। আশা করি আপনারা সব বুঝতে পেরেছেন এবং সেরকমই আপনারা সেই উপদেশগুলো আপনারা মেনে চলে মোবাইলের সম্বন্ধে যেগুলো বলেছেন সেগুলো একটু যদি আপনারা খেয়াল করেন, লক্ষ্য রাখেন, তাহলে আপনাদের জীবনের উজ্জ্বল পথটা আপনারা নিজেই বেছে নিতে পারবেন আশা করি। এবং সবাই উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য।